সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল রবিবার আট অক্টোবর দুই হাজার তেইশ। এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু কালেকশন করছেন ভাই?
আজকে ভাই দশটা দশটা
আজকে দশটা, মোটামুটি প্রায় সবগুলোই একই সাইজের, একই সাইজের।
এগেছে
তাহলে দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, সবগুলো তো আগর না?
সব আগর ভাই।
সব আগর। এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন করে হবে ভাই?
এগুলো বয়স তেরো চোদ্দ মাস করে হবে ভাই,
তেরো চোদ্দ মাস করে বয়স হবে, মানে বছরে দুই এক মাস এদিক ওদিক।
বয়স হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, হ্যাঁ,
এই যে এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে,
দাড়িও লম্বা, এই যে দেশি এই যে চোষ চোষ আছে, গলা ঝুলে গলা ঝুলে আছে।
দাড়ি লম্বা আছে। এটা একটা দেশি, দেশি চুটটা আছে বেশ সুন্দর, মোটামুটি গলার ঝুলটাও আছে ভালো।
হুম, সব সুস্থ সবল ভাই, খুঁড়ে মুড়ে ভাই এগুলো কোনো কিছু নেই ভাই।
সব সুস্থ সবল, সব সুস্থ সবল, খুরাই মুরাই কোনো কিছুই নেই, একেবারে সুস্থ সবল।
না না, সুস্থ সবল।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম এটা দেশি,
এটা একটা দেশি। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা তেরো তেরো হইতে চোদ্দ মাস বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাসে বয়স।
বিচিও বিচিও দুইটা ভাই, বিচিও দুইটা দুইটা
ব্যাটারিও দুইটা, বিচিও দুইটা। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে টোটাল এরকম রয়েছে আজকে দশটি।
দশটা।
এটা এক।
এক
আচ্ছা, দুই নাম্বার চলে যাই। এটা দুই,
দুই নম্বর এই যে এটা ভাই, এই যে চামড়া দেখেন ঢিলা ঢালা, গলা ঝুলো আছে, প্রতিটা করে গলা ঝুলো আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা, গলার ঝুলটা আছে। আচ্ছা, শিং হয়ে গেছে, এটা শিং হয়ে গেছে।
হ্যাঁ, শিং হয়ে গেছে ভাই। এই যে দেখেন দুই নম্বর দেশের এই যে শিং হয়ে গেছে ভুট্টা।
এটা হচ্ছে সিরিয়ালের দুই। এটা একটা দেশাল। হ্যাঁ, আচ্ছা, আনুমানিক বছরখানিক বয়স হবে,
এখন বছরখানেক বছরখানেক পার হবে ভাই, পার হবে আর কি।
বছরখানিক পার হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, চলেন আমরা তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন, হ্যাঁ, এটা শিং হয়ে গেছে।
তিন নম্বর তিন নম্বর এটা ভাই, শিং হয়ে গেছে, এই যে চামড়া ঢিলা ঢালা,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল ভাই। এই যে দেখেন দ্বিতীয় দুইটা দুইটা তিন নম্বর
বিচিও দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, মোটামুটি সবই সুস্থ সবল।
সুস্থ সবল।
সিরিয়ালের তিন নাম্বার। আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এটা তেরো মাস বয়স হবে ভাই, বয়স হবে।
এটা তেরো মাসের মতো বয়স হবে, সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশি, দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
দেশি এটা, সব সুস্থ সবল ভাই।
তার পাশে চার নাম্বার এটা।
চার নম্বর এটা ভাই, এই যে চামড়া প্রতিটা করে ঢিল ভাই, প্রতিটা করে দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা লম্বা আছে।
আচ্ছা, চামড়া প্রত্যেকটা গরু ঢেলা ঢালা, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। সবে মাত্র গোসল করে দিলেন মনে হচ্ছে।
গোসল করে দিলাম তো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর এটা বছরখানেক বয়স হবে ভাই, এই যে শিং হবে, শিং হবে আর কি।
এটা একটা দেশাল, এটা বছরখানিক শিং হয় নাই, তবে শিং হচ্ছে আর কি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, দেশাল, এক বছরের মতো বয়স হবে, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, বিচিও দুইটা।
চার নম্বর বয়স হবে, সব সুস্থ সবল, বিচিয়ে দুইটা দুইটা।
আচ্ছা, এটা চার। আচ্ছা, চলেন পাঁচ নাম্বার দেখে নেই। এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা ভাই,
এটা কাজলা কালার না কালো কাজলা?
এটা কালো কাতলা ভাই। এই যে চোর আছে, এই সিংহ, ওই
কালো চুর আছে, সিং হয়ে গেছে। তো গরুটা তেজি ভালো মনে হচ্ছে, চামড়া ঢিলা ঢালা।
এই যে এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, এটা
পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, দেশাল, চামড়া ঢিলা ঢালা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো ধরনের খুঁত নেই।
দেশাল, এটা এই যে চামড়া ঢিলা ঢালা, সব সুস্থ সবল ভাই, একেবারে নিখুঁত, কোনো খুন নেই। প্রতিটা করে বিচি দুইটা,
প্রত্যেকটা গরুর বিচি দুইটা।
বিচি দুইটা দুইটা।
আচ্ছা, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। আর ছয় এইটা, ছয় নাম্বার এটা সিং হয়ে গেছে, সিং হয়ে গেছে, চামড়া ঢিলা ঢালা, কম্বলটা আছে বেশ।
ছয় নম্বর এটা ভাই, শিং হয়ে গেছে ভাই, এই শিং হয়ে গেছে। এই যে চামড়া খুব ঢিলা ঢালা আছে, এই যে গলা কম্বলটা খুব ঢিলা ঝুলা, লাল কাতলা।
এটা একটা লাল কাজলা না? লাল কাজলা সিরিয়ালের এটা হচ্ছে ছয়।
ছয় নম্বর। হ্যাঁ দেশাল,
এটা একটা দেশাল, দেশাল, মোটামুটি সুস্থ সবল, বিচি দুইটা।
সুস্থ হয়েছে, বিচ্ছি দুইটা দুইটা,
আচ্ছা, একেবারে নিখুঁত মানে না, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
একবারে নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা।
এইটা হ্যাঁ, খাওয়ার রুচি, প্রতিটা করে খাওয়ার রুচি আছে ভাই, রুচি আছে।
সব খাওয়া দাওয়ার রুচি আছে ভালো, প্রত্যেকটা গরু খাওয়ার রুচি আছে ভালো। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নম্বর।
আচ্ছা, সাত নাম্বারটা দেখে নেই।
হ্যাঁ, সাত নম্বর এটা ভাই, এটা সাত নম্বর।
ছয় নাম্বার এইটা, আর এটা হচ্ছে সাত। এটা মানে এক বছর থেকে কম হবে না?
এটা এক বছরের কম হবে ভাই, কম, জ্বালা জ্বালা।
এক বছরের কম হবে। এটা জ্বালা গরু, চামড়া ঢিলা ঢালা।
হুম, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা
আচ্ছা আচ্ছা, তাহলে বছর খানিক কম হবে।
বয়স হবে। এই যে হাত বিচি দুইটা, হাত পা লম্বা আছে, দাড়িও লম্বা আছে, লম্বা আছে,
আচ্ছা, বিচি দুইটা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, মানে মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী, উপযুক্ত।
উপযুক্ত গরু এটা হবে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর।
টোটাল আজকে রয়েছে কয়টা?
দশ, দশটা
দশটা। দশটার মধ্যে এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট,
সাত। এইটা আছে আট ভাই,
এটা আট, এটা শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে এটা,
হ্যাঁ,
এই যে হ্যাঁ শিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চামড়া কেমন?
চামড়া যে ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা, এই যে খুব ঢিলা, কম্বলও আছে, এই পিঠটা এটা চওড়া, খুব চওড়া আছে খুব।
চামড়া ঢিলা ঢালা, খুব ঢিলা, কম্বলও আছে, পিঠটা এটা চৌড়া। এটা হচ্ছে সিরিয়ালের আট, বিচিও দুইটা, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
বিচিও দুইটা দুইটা, সুস্থ সবল ভাই, সুস্থ সবল।
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
আট নম্বর। না না, কোনো খুন নেই, নিখুঁত গরু
আচ্ছা, এটা একটা দেশাল সিরিয়ালের, এটা হচ্ছে আট।
দেশে। আট
আর এটা হচ্ছে নয়,
নয় নম্বর এটা ভাই, সাদা শ্যামলা ভাই, ওকে।
সাদা শ্যাওলা। এটা বয়সটা কেমন আসবে?
এই এটা চোদ্দ মাসের মতো বয়স হবে ভাই, বয়স হবে।
চোদ্দ মাসের মতো বয়স হবে। সিরিয়ালের নয় নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা,
এটা একটা দেশি, দেশি গোস্ত আছে মোটামুটি, যেমন গোস্ত হবে।
এটা দেশি গোস্ত আছে ভাই, এটা দু মন গোস্ত হবে এটা।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
নয় নম্বর এটা কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, এই যে কম্বলটা দেখেন,
হ্যাঁ, কম্বলটা আছে, ঠিক আছে, ওটা ভয় পাচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে নয়, আর সর্বশেষ দশ হচ্ছে এটা।
নয়, দশ নম্বর এটা, এটা আরো বড়, এটা আরো বড় ভাই, আরো বড়।
এটা শিং হয়ে গেছে, এটা আরো বড়। আচ্ছা, এটা সিরিয়ালের সর্বশেষ দশ।
দশ নম্বর। এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, খুবই ঢিলা।
চামড়া ঢিলা ঢালা, খুবই ঢিলা। এটার বয়সটা কেমন আসবে?
এটা এটা চোদ্দ হাজার পনেরো মাস বয়স হবে ভাই, পনেরো পনেরো মাস বয়স হবে।
এটা চোদ্দ থেকে পনেরো মাস। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার, চোদ্দ থেকে পনেরো মাসের মতো বয়স হতে পারে।
দশ নম্বর। এই যে বিচিও দুইটা ভাই, এই যে বিচিও দুইটা, দুইটা।
বিচিও দুইটা। এটা হচ্ছে দশ,
দশ নম্বর।
এটা দশ, এটা নয়,
এটা নয়,
তারপর সেটা দেখলাম আট।
এটা আট, এটা আট,
তাহলে এটা আট, আর এটা হচ্ছে সাত,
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 এটা হলো ছয়,
এটা হচ্ছে ছয়,
ছয়,
এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা হলো চার,
এটা তিন,
তিন, এটা
এটা হচ্ছে দুই,
এটা দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এক নম্বর।
তাহলে সব মিলিয়ে আজকে দশটি।
দশটা, দশটা।
আচ্ছা এনামুল ভাই, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো একটু আমাদের?
বাজার এখন ড্যাম আছে ভাই,
একটু মোটামুটি কমের দিকে, তার মানে গরু কেনার উপযুক্ত সময় এখনই।
কমের দিকে ভাই বাজার এখন উপযুক্ত এটাই আর কি গরু কেনা।
আচ্ছা, এখন যেহেতু বাজার কমেছে, প্যাকেজের রেটটাও তো কমেছে অবশ্যই।
হ্যাঁ রেট কম ভাই, আজকে রেট দিচ্ছি ভাই উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো আর দশটা, দশটা।
কত রেট আজকে? উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার লটে টোটাল দশটি। আচ্ছা, হালকা পাতলা কিছু টাকার সুযোগ আছে নাকি এটাই ফিক্সড?
এটা ঠিক না, এটা তো দিতে হবে ভাইগুলো তো আইলে তো ভাই কিছু আবদার করে আর কি, করে দিতে হবে আর কি, ছাড় ছাড় দিতে হবে।
হ্যাঁ, হালকা পাতলা আবদার করে হয়তো কিছুটা তাদেরকে একটু ছাড় টাড় দেবেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero zero one nine seven eight six eight six four three double four seven,
Zero one nine seven eight six eight six four three double four seven. এটা একটা, আর একটা নাম্বার আছে ওটাও বলেন।
zero one seven double two six five nine two eight zero zero হবে।
হ্যাঁ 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 two eight zero. যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।